এখন দেখবো আমরা Lesson 6 আর Unit 1। LESSON, lesson মানে পাঠ, 6 মানে 6, UNIT unit মানে অধ্যায়, 1 মানে 1। Two little blackbirds মানে দুইটি কালো ছোট পাখি। TWO two মানে দুই, LITTLE little মানে ছোট্ট, BLACK black মানে কালো, BIRDS birds মানে হচ্ছে পাখি। দুইটি কালো ছোট্ট পাখি নিয়ে আমাদের একটা কবিতা দেওয়া আছে, দেখো, সেটা এখন আমরা আবৃত্তি করব। Part A, what do you see in the two pictures? তাহলে তুমি এই ছবি দুটিতে কি দেখতে পাচ্ছ? তারপরে listen and repeat in chorus with appropriate gestures. শোনো এবং যথার্থভাবে অঙ্গভঙ্গির সঙ্গে বা তোমাদের হাত পা নাড়িয়ে তা একত্রে সবাই বলো বা পুনরাবৃত্তি করো। লিসন মানে শোনা অ্যান্ড রিপিট মানে হচ্ছে একসঙ্গে বলা। In chorus with appropriate gestures মানে হচ্ছে তোমার অঙ্গভঙ্গির সাহায্যে দেখাতে হবে। তাহলে চলো আমরা এটা দেখি। Two little blackbirds আমরা এভাবে পড়বো, দেখো। Two little blackbirds sitting on a wall, one called Peter, one called Paul, fly away Peter, fly away Paul, good bye Peter, good bye Paul. এভাবে আমরা পড়ব। তো আমরা প্রথমে লাইনে বাংলা কি বলে আমরা সেটা দেখি। Two little blackbirds মানে হচ্ছে দুইটি কালো ছোট্ট পাখি। সিটিং অন এ ওয়াল, তারা দেওয়ালের উপরে বসে আছে। ওয়ান কল্ড পিটার, তাদের একজনের নাম পিটার। ওয়ান কল্ড পল, আরেকজনের নাম পল। ফ্লাই অ্যাওয়ে পিটার মানে পিটার উড়ে গেল। ফ্লাই অ্যাওয়ে পল, পলও উড়ে গেল। গুড বাই পিটার, তখন পিটার পলকে গুড বাই বলে চলে যায়। গুড বাই পল, তখন পলও পিটারকে গুড বাই বলে চলে যায়। তাহলে আরেকবার আমরা দেখি। Two little blackbirds sitting on a wall, one called Peter, one called Paul, fly away Peter, fly away Paul, good bye Peter, good bye Paul. তাহলে এবার আমরা এটার একটু উচ্চারণ দেখি। TWO two মানে হচ্ছে দুইটি, LITTLE little মানে হচ্ছে ছোট্ট, BLACK black মানে হচ্ছে কালো, BIRDS birds মানে হচ্ছে পাখি।
SITTING, sitting মানে হচ্ছে বসে থাকা, অন মানে হচ্ছে উপরে, এ মানে হচ্ছে একটি, WALL ওয়াল মানে হচ্ছে এই দেওয়াল বা প্রাচীরের উপরে, ONE one মানে হচ্ছে একটি, CALLED called, called মানে হচ্ছে ডাকা, PETER Peter মানে হচ্ছে তার নাম ধরে, পিটার হচ্ছে একজনের নাম। আবার দেখো ONE one মানে হচ্ছে এক, CALLED called মানে হচ্ছে ডাকা, PAUL Paul, পল হচ্ছে আরেকজনের নাম। তারপরে ফ্লাই, FLY fly মানে হচ্ছে উড়া, অ্যাওয়ে মানে হচ্ছে চলে যাওয়া, পিটার এটা হচ্ছে একজনের নাম। FLY fly মানে হচ্ছে ওড়া, AWAY away মানে হচ্ছে যাওয়া, পিটার হচ্ছে একজনের নাম। FLY fly মানে ওড়া, অ্যাওয়ে মানে হচ্ছে যাওয়া, পল হচ্ছে আরেকজনের নাম। তারপরে দেখো good bye, GOOD good BYE good bye মানে হচ্ছে বিদায়, পিটার। আবার GOOD good BYE good bye Paul. এই ছিল তোমার টু লিটল ব্ল্যাকবার্ডস কবিতাটি। 2, repeat after your teacher in pairs. যখন তোমার শিক্ষক বা শিক্ষিকা বলবে তখন সেটা তোমরা রিপিট করবা। যেমন দেখো শিক্ষিকা বলছে টু লিটল ব্ল্যাকবার্ডস, তখন সবাইকে একসঙ্গে বলতে হবে two little blackbirds sitting on a wall, তখন সবাই একসঙ্গে বলবে সিটিং অন এ ওয়াল, মানে দুইটি কালো ছোট্ট পাখি দেওয়ালের উপরে বসে আছে। এভাবে করে তোমাদের শিক্ষিকার সঙ্গে এটা একসঙ্গে বলবে আর জোরে জোরে বলবে।